সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদের প্রত্যেককে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা। আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে মাছের খাবারে যে খোল দেওয়া হয় সেই খোল নিয়ে কথা বলেছিলাম এবং সেখানে বলেছিলাম র্যাপসিডের কথা বলেছিলাম। আপনারা সবাই জানেন সেই প্রিভিয়াস ভিডিওতে যে পুকুরটি পাড়ে আমি বসে ভিডিওটি করেছিলাম সেই পুকুরের পাড়ে আমি এসেছি এবং সেই ভিডিও পাড়ে এসে দেখলাম যে আমি এক মাস আগে যে কথা বলেছিলাম তারই প্রতিফলন ঘটেছে। শুধুমাত্র খোলের ব্যবহার। আমার পাশে দেখুন এখানে সবুজ শ্যাওলা পড়ে গেছে। এখন এটা কিন্তু আসলে প্রকৃতপক্ষে কার্যকরী সবুজ শ্যাওলা নয়। আমরা যে প্লাঙ্কটনটা বুঝি, ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন বুঝি, সেটা কিন্তু এই পুকুরে বিদ্যমান নেই। এর কিছু কারণ হচ্ছে আমরা যে সকল খাদ্য মাছের জন্য ব্যবহার করে থাকি এবং যা খাদ্য উপকরণ যেগুলি ব্যবহার করে থাকি খাদ্য তৈরিতে, সেই উপকরণগুলি আসলে আমরা জানি না যে এই উপকরণগুলি কোনটা কি কাজে লাগছে। আমরা সাধারণত যে সকল ফিড তৈরি করি, বিশেষ করে TM Agro Fisheries যে সকল ফিড উৎপাদন এবং বাজারজাত করে থাকে, সেইগুলির মধ্যে তিনটা ক্রাইটেরিয়া খাদ্য উপাদান সবচেয়ে বেশি দেখা হয়। নাম্বার 1, যেটা মাছকে প্রচুর পরিমাণে এনার্জি দেবে। 2 নাম্বার, মাছের বৃদ্ধিকে এবং হজমকে ত্বরান্বিত করবে। এবং 3 নাম্বার হচ্ছে মাছের সুস্থতা দান করে তার বিপাকীয় ক্রিয়াকলাপ সমুন্নত রাখে। যখন এই তিনটি ক্রিয়াকলাপ কাজ একসঙ্গে চলবে তখন আপনার যে খাদ্যটা দেবেন সেই পুকুরটা এমন হতে হবে, তার মধ্যে এমন কিছু উপাদান রাখতে হবে এক্সট্রা, যেটা কিনা পানিতে এই ধরনের শ্যাওলা পড়া থেকে বিরত রাখে। এবং আমরা সবাই জানি বৃষ্টির দিনে মাছ খাবার কম খায় এবং আমরা খাবার দেওয়া থেকে বিরত থাকি, অনেক সতর্কবার্তা দিয়ে থাকি। আপনারা যদি খাবারটাকে যদি দুটো পর্যায়ে ভাগ করে নেন, দামে সস্তা কিন্তু গুণগত মান ভালো, চাষিদের হাতের নাগালে এমন খাবারগুলি যদি আপনি ব্যবহার করেন, যেমন ধরুন আমরা আমাদের একটি প্রোডাকশনের কথা বলছি, সেটা হচ্ছে নূর ন্যাচারাল ফিড। এটার মধ্যে ডুবন্ত যেমন আছে, ভাসমানও আছে এবং চাষিদের সহজলভ্যতার কথা মাথায় রেখে তার দাম এবং তার গুণগত মান অক্ষুণ্ণ রাখার চেষ্টা করা হচ্ছে। এই আমাদের এই নূর ন্যাচারাল ফিডের মধ্যে যে জিনিসগুলো দেওয়া আছে, এই উপাদানগুলির মাধ্যমে এই ধরনের যে অবাঞ্ছিত প্লাঙ্কটন বা বলতে পারেন মাছের মল, এগুলো আর থাকবে না। কারণ এর মধ্যে কিছু প্রোবায়োটিক, কিছু গাট প্রোবায়োটিক এবং এমন কিছু উপাদান আছে যেমন লাইসিন থাকে, তার সঙ্গে থাকে আপনার কার্যকরী যে তার ফ্যাটিং এর জন্য যে সকল কাজ উপাদান দরকার, ভিটামিন, মিনারেলস এবং তার সঙ্গে প্রিমিক্স কিছু ব্যবহার করা হয়, যেগুলি সবসময় সিক্রেট বিষয় থাকে, সেই বিষয়গুলি যোগ করে দেওয়া হয় যাতে এই পুকুরের পরিবেশটা ঠিক থাকে। এবং আশ্চর্য বিষয় হচ্ছে, আমি এক মাস আগে যে কথা বলেছিলাম যে এইখানে কিন্তু সেই ফলাফলটা দেখা যাচ্ছে যে শ্যাওলা এখন পড়ে যাচ্ছে, বৃষ্টি পড়বে, ভাঙবে, আবার শ্যাওলা দেখা যাবে এবং কিছুদিন পর এই পুকুরে একটা লাল একটা শ্যাওলা পড়ে যাবে। এবং চাষে কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হবে কি, যে ওয়াটার ব্লুম, আমরা যেটা বলছি সবুজ ব্লুম, গ্রিন ব্লুম বলে থাকবে। অ্যালগি ব্লুমটা যখন তৈরি হয়ে যাবে মাছের শ্বাসজনিত সমস্যা সবচেয়ে বেশি হবে। এবং হয়তো আপনারা আমাদের কোনো একটি ভিডিওতে দেখতে পারবেন যে পাশে যে গাছগুলি দেখছেন, এই গাছগুলি যেমন বিষাক্ত, এই গাছগুলির পাতা থেকে বিশেষ করে এই ফুলগুলির যে রেণু থাকে বা পুষ্পমঞ্জরি থাকে সেগুলি কি করে পানিতে মিশে গিয়ে এই পার্থেনিয়াম গাছগুলি যেমন বিষাক্ত গবাদি পশুর জন্য, মানুষের জন্য, পরিবেশের জন্য বিষাক্ত গাছ। এই পাতার যে পাপড়িগুলি বলেন অথবা সিডগুলি বলেন সেগুলো পানিতে পড়ে গিয়ে খুব দ্রুত পচে গিয়ে এই ধরনের অ্যালগি তৈরি করে এবং প্রাকৃতিক খাদ্য তৈরি পরিবর্তে এখানে তৈরি করে কি বিষাক্ততা। সেই জন্য আপনাদেরকে আমরা সাজেস্ট করি পুকুর যেমন পরিষ্কার করবেন ঠিক তেমনি মাছকে একটি সুষম সম্পূরক খাদ্য দেওয়ার চেষ্টা করুন, যেটা মাছের জন্য বৃদ্ধি যেমন ত্বরান্বিত করবে এবং পুকুরের পরিবেশটা ঠিক রাখবে। নিরাপদ খাদ্য তৈরি মানে শুধুমাত্র আপনি একটা খাদ্য তৈরি করবেন সেটা না, যেখানে খাদ্য তৈরি করবেন তার পরিবেশটা ঠিক রাখতে হবে। সুতরাং নুন ন্যাচারাল ফিডটা ব্যবহার করার মাধ্যমে একজন চাষি সহজেই লাভবান হতে পারবেন, তার পুকুরকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবেন এবং মাছের জন্য যে অনুকূল পরিবেশ, মাছের জন্য যে পুষ্টির যে নিরাপত্তা সেটা আপনি দিতে পারবেন। আমরা সেই প্রচেষ্টা আপনাদের বিভিন্ন পরামর্শের ভিত্তিতে চাষিদের বিভিন্ন চাহিদার কথা ভেবে আমরা এই প্রোডাকশনগুলি দিয়ে থাকি এবং সারা দেশব্যাপী আমাদের এই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি যাচ্ছে। ব্যাপক চাহিদার ভিত্তিতে আমরা আরও বেশি পরিমাণে উৎপাদনে যাচ্ছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি যে আপনাদের সম্পূর্ণভাবে সাপোর্ট সাজেস্ট করি এবং আপনাদের সাপোর্টগুলির মাধ্যমে আমরা উত্তরোত্তর বড় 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 কিছু করার প্রয়াস রাখি। এবং মৎস্য চাষিদের কাছে আমাদের একটা আবেদন থাকবে যে আপনারা আমাদের যে সকল প্রোডাক্ট ব্যবহার করেন তার সুচিন্তিত মতামত আমাদেরকে অবশ্যই জানাবেন এবং মৎস্য চাষিদের জন্য এই সময়ে পরিবেশ বান্ধব, অর্থনৈতিকভাবে বান্ধব এবং মাছ চাষের জন্য অনুকূলে প্রেক্ষিতে যে খাদ্য কথা বলবো সেটা হচ্ছে নুন ন্যাচারাল ভাসমান ডুবন্ত ফিড। আমাদের দুটোই আছে, 2 মিলি এবং 3 মিলি সাইজে। আপনারা বিস্তারিত জানতে এবং যে কোনো তথ্য জানতে অর্ডার করতে আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পর্যায়ে আপনারা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।